বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকের এই এসএসসি পরীক্ষা এবং সমান পরীক্ষার্থীদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দামুড়হুদা থানা শাখার পক্ষ থেকে কিছু হাদিয়া, কলম, রুটিন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পরিচিতি দেওয়া হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অতীতেও ছাত্রদের সাথে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদেরকে ছাত্র অঙ্গনে একটি আদর্শিক ছাত্র হিসাবে গড়ে তুলতে চাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাই ছাত্রদেরকে নিয়ে একটি আদর্শিক সংগঠন সহ তাদের কোরআন হাদিস এবং যথেষ্ট পরিমাণ আল্লাহ এবং রসুলের বিধান অনুযায়ী চলতে পারে সেই জ্ঞানগুলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং সেই শিক্ষায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দিয়ে থাকে। অতীতেও যেমন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। 25 এসএসসি পরীক্ষার্থীদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাকরাইল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পরীক্ষার্থীদের আমরা কিছু আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরিচিতি এবং পরীক্ষার রুটিন সহ কলম আমরা দিচ্ছি। এটা আমাদের কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম, এটা কেন্দ্র ঘোষিত মানে প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা ইউনিয়নের যতগুলো কেন্দ্র আছে, পরীক্ষার সেন্টার আছে, পরীক্ষার্থীদেরকে আমরা আজকে দিচ্ছি। এটা আমাদের দামোদর থানা কর্তৃক থানা ভিত্তিক আমরা দিচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষার্থীর জন্য কলম এবং পরিচিতি এক আমরা ওই আমরা রুটিন বিতরণ করছি। এটা কেন্দ্র থেকে ঘোষিত। প্রতি থানায় থানায় দেওয়া হচ্ছে আমাদের প্রতি থানায় ওয়ার্ডে পরে যেখানে এই কেন্দ্র আছে সেখানে আমরা হচ্ছে এই কর্মসূচিটা পালন করছি।